তাহলে কোন যাচ্ছি আমরা কও?
আমরা যাচ্ছি এখন হাটে গরু কিনতে।
এটা তাড়াশ পৌরসভার হাট। এই হাটটা লাগে হচ্ছে কুরবানি ঈদের 1-2 সপ্তাহ আগের থেকে। এই হাটটা মূলত শুক্রবারে এবং শনিবারে এই হাটটা লেগে থাকে। এই হাটটাতে 1-2 দিন হাট লাগে, তাই যে পরিমাণ মানুষজন এবং গরু ছাগল ওঠে, এতে অনেক বেচাকেনা হয়, অনেক ক্রেতাদের বিক্রেতাদের অনেক সুবিধা হয়। এখানে হাটে সকল সুযোগ সুবিধা আছে। এখানে কুরবানি ঈদের আর কি গরু ছাগল মহিষ ভেড়া এগুলো কেনাবেচা করা হয়। এখানে ব্যাপারীদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। এই হাটটা মূলত লাগে হচ্ছে তাড়াশ বাঁশবাজার। এই হাটটা ওই জায়গাতে লেগে থাকে। অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে এই হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অনেকজন গরু কেনাবেচা করতেছে। আর মূলত কুরবানির গরুটা কিনতে হয় দেখে শুনে এবং সুন্দর দেখে। যারা আর কি কুরবানি দিবেন অবশ্যই দেখে শুনে সুন্দর দেখে ভালো গরু কিনবেন। কুরবানির গরুটাতে গোস্ত কোনো বিষয় না, মূল বিষয়টা হচ্ছে সৌন্দর্য। কিছু কিছু গরু আছে অনেক সৌন্দর্য, সেগুলো আপনারা দেখে শুনে কিনবেন। আমি হাটটা ঘুরে দেখাই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng
আজকে আপনাদের সবার কাছে বিদায় নিব। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেন। Till then guys, stay safe, ride safe. হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।